বাগদাদ শহরে এক নারী উপসবাস করত তার একটি পুত্র সন্তান ছিল সেই নারীর স্বামী মৃত্যুবরণ করছে তার সন্তান জন্মের কিছুদিন পূর্বেই তাদের পরিবারটা ছিল দরিদ্র উবাবের তালায় ওই নারী অন্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাত এই নারীর প্রতিবেশী ছিল হজরত বলফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তাল আলহির এক মরিদ সেই নারী খেয়াল করত যখনই তার প্রতিবেশী গড়ে ফিরে আসত তখন মুখে নুরানি একটি হাসি দেখতে পেত তাই সে নারী বাপতো আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় যায় আর কি করে আমি একটু তার সাথে দেখা করে আসি তারপর সে তার প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করল এ বাই আপনি প্রতিদিন কোথায় যান আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় নূরের একটা হাসি দেখতে পাই নারীটির কথা শুনে সেই যুবক জবাব দে আমি একজন মহান শিক্ষক পেয়েছি তুমি কি জানো এই শিক্ষকের নাম কি নারীটি বলে না আমি তো জানি না এই যুবকটি বলে তিনি হলেন হজরত বলপির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ শুনে সেই নারী আবার জিজ্ঞাসা করলো তিনি কে তার নাম তো আমি কখনো আগে শুনিনি এবার প্রতিবেশী আলাইহি মহান আল্লাহ সম্মানিত একজন অলি তিনি হলেন আল্লাহ এতটা প্রিয় যে তার দুয়ার বরকতি সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যেতে পারে তার সামনে ধনী গরিব সবাই সমান আর তার কথা এত মিষ্টি যে একবার শুনলে বা শুনতে ইচ্ছা করে এবং তার চেহারা এতই সুন্দর যে একবার দেখলে দেখা ইচ্ছা করে এই সমস্ত কথা শুনে সেনারী বলে উঠল হে ভাই সাহেব দেখা করাটাই তো ব্যাপার। কিন্তু আমি তো সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকি আমার সংসারের কাজ শেষ করে অন্য লোকের বাড়িতে গিয়েও কাজ করতে হয় কিন্তু আমি একদিন অবশ্যই তাকে দেখতে যাব যুবকটি বলল। একদিন তুমি আমার সঙ্গে চলো তারপর তুমি দেখতে পাবে অতঃপর সেই নারী তার প্রতিবেশীর কাছ থেকে বিদায় নিয়ে গেল এভাবে কেটে গেল অনেক দিন আবার একদিন রাস্তায় প্রতিবেশীর সঙ্গে সাক্ষাৎ হলো প্রতিবেশী বলল হে বোন কাজ তো জীবনে অনেক পাবেন তুমি একদিন আমার সঙ্গে বলপির আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি তাআলা আলাইহির মাহফিলে চলো এমন সুযোগ বারবার আসবে না একথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল যে আগামীকাল সব কাজ তাড়াতাড়ি সেরে হযরতি বলফির আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহি দরবারে যাব একদিন সে তার বাচ্চাকে নিয়ে বলফির আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহির মাহফিলে হাজির হলো সেই নারী কিয়াল করে দেখলো যে তার বাচ্চা এত দুষ্টামি করত কিন্তু বলফির আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহির মাহফিলে এসে বাচ্চাটি একদম চুপচাপ হয়ে বসে আছে এবং বাচ্চাটি বলফির আব্দুল তালে আলাইহির কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনছে মাহফিল শেষে সে তার প্রতিবেশীর সাথে গড়ে ফিরে আসলো গড়ে এসে দেখে তার ছেলে আবার দুষ্টামি শুরু করে দিল সেই নারী বাবুলো হজরতে বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তাহলে আলাইহি একজন মহান ব্যক্তি হজরতে বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তাহলে আলাইহি একজন মহান ব্যক্তি ওনার যে মাহফিল সেই মাহফিলটি এত গুরুত্বপূর্ণ মাহফিল সেই নারী বাবলো হজরতে বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তাহলে আলহির মাহফিল যেটা এটা যেমন তেমন মাহফিল নয় এটা একটি গুরুত্বপূর্ণ মাহফিল তারপর একদিন সেই নারী তার বাচ্চাকে নিয়ে নদীর কিনারে কাপড় কাচতে গেল এ কাপড় কাচতে কাচতে এমন বে হয়ে গেল এদিকে তার বাচ্চাটি সমুদ্রের ডেউয়ে বাচ্চাটিকে সমুদ্রের গভীরে নিয়ে যাচ্ছে নারীটি পিছনে তাকিয়ে দেখে তার বাচ্চা নেই হঠাৎ সে দেখে তার বাচ্চাটি সমুদ্রের ঢেউয়ের মধ্যে বাসতেছে এই নারীটি তার বাচ্চাকে উদ্ধার করার জন্য বেশ চেষ্টা কিন্তু পারল করলো না কারণ সমুদ্রের ডেউ বাচ্চাটিকে পানির ভিতরে নিয়ে গেছে সেই নারী অনেক চিৎকার করলো তার চিৎকার শুনে এলাকার লোকজন আসলো সবাই মিলে চেষ্টা করেও বাচ্চাটিকে উদ্ধার করতে ব্যর্থ হলো তারপর ওই প্রতিবেশী যুবক বলল। হজরতে বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তাল আলাইহির কাছে যাও এই কথা শুনে নারীটি হজরতে বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তাল আলাইহির কাছে গিয়ে কান্না করতে আরম্ভ করল বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তাল আলাইহি বলেন তোমার বাচ্চা ডুবে যাওয়ার কতক্ষণ হচ্ছে মা নারী বলল হুজুর আমার বাচ্চা ডুবে যাওয়ার এক ঘন্টা হয়ে গেছে দয়া করে আমার বাচ্চাটিকে আপনি বাঁচান এই বলে নারীটি কাঁদতে কাঁদতেই হজরতে বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তালা কে বলে হুজুর আপনি আমার বাচ্চাটিকে বাঁচান একমাত্র আপনি পারবেন আমার বাচ্চাটিকে বাঁচাতে এই কথা শুনে হজরতে বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তালা আলহি সবাইকে নিয়ে সমুদ্রের কাছে আসেন এই সময় তুফানের কারণে সমুদ্রে বড় বড় ঢেউ আসতে শুরু করে ঢেউয়ের মধ্যে ওই বাচ্চার বেঁচে থাকা একেবারে অসম্ভব ছিল কিন্তু তবু হজরতে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি সেই নারীর চোখের দিকে তাকান এবং মহান আল্লাহ রব্বুল আলমিনের নিকট দু হাত তুলে দোয়া করেন হে আমার মালিক মহান আল্লাহ হে এই সমুদ্রের মালিক মহান আল্লাহ আপনি এই মায়ের অন্তরকে ঠান্ডা করে দিন আপনি তার এই সমুদ্র থেকে সালামতে ফিরিয়ে দেন আমার বিশ্বাস আপনার উপর আপনি এই নারীটির সন্তানকে ফিরিয়ে দিতে পারেন তারপর আব্দুল জিজ্ঞাসা করলেন তোমার ছেলেটির নাম কি ছিল জবাবে সেই নারী উত্তর দিল আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সাল আলহি সাল্লাম নামে আমি রেখেছিলাম আমার বাচ্চার নাম ছিল মোহাম্মদ তারপর আব্দুল কাদের জিলানি আলাইহি সমুদ্রের কাছে গিয়ে বললেন হে মোহাম্মদ হে মোহাম্মদ হে মুহাম্মদ তুমি সমুদ্র থেকে বেরিয়ে আসো এই কথা বলার সাথে সাথে সবাই দেখিল যে সমুদ্র থেকে বাচ্চাটি হাত বাড়িয়ে দিচ্ছে আর বাচ্চাটি বলতে তাকে লব্বাইক বল পীর আব্দুল কাদের জিলানি লব্বাইক লাব্বাইক লাব্বাইক বলে বলফির আব্দুল কাদের জিলা রহমতুল্লাহ তালা আলাইহির কাছে বাচ্চাটি এসে গেল বলফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তালা আলাইহি বাচ্চার হাত ধরে তার মার কাছে নিয়ে দিলেন এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না যে দিনের অর্ধেক সময় পানিতে ডুবে যাওয়া বাচ্চাকে কিভাবে জীবিত ফিরিয়ে দিলেন সেই নারীটি অবাক হয়ে বলফির আব্দুল কাদের জিলানী রহমত উল্লাহ তালা আলাইহির পায়ে পড়ে গেল এটি দেখে বলপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহি বলেন আমার পায়ে নয় তুমি বরং আল্লাহ রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করো মহান আল্লাহ রব্বুল আলমিন তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন নিঃসন্দেহে এই ঘটনাটি আল্লাহ তালার হুকুমে ঘটেছে সুবাহান আল্লাহ অলিয়া উলিয়াদের কেরামত বিশ্বাস করা একান্ত দরকার কারণ অলিয়া উলিয়াদের কেরামত যদি আমরা বিশ্বাস করি না তাহলে নবী এবং রসুলগণকেও আমরা অবিশ্বাস করব। অলিয়া উলিয়াদের কেরামত যদি আমরা শুনি তাহলে আমাদের ইমান তাজা হবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন লাইক করবেন ফলো করবেন এবং আরো আরো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ